চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাৎ হোসেন পতেঙ্গা সি বিচকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্রে রূপান্তরের পরিকল্পনা গ্রহণ করেছেন। বুধবার বিচে ট্যুরিস্টদের বিনোদন ও নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম পরিচালিত হয়।
পতেঙ্গার সম্মানিত নেতৃবৃন্দ,
বিচ পরিষ্কার রাখতে দশটি স্পটে ডাস্টবিন স্থাপন এবং সচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়। নারীদের জন্য পৃথক টয়লেট নির্মাণ ও সি বিচ আলোকায়নের ঘোষণা দেন মেয়র।
একসময় পতেঙ্গায় ছিল বিনোদন কেন্দ্র। টয়লেটের আমরা কালকে উদ্বোধন করবো, ভিত্তিপ্রস্তর করবো, যাতে মহিলারা এখানে এসে তারা ওই যে ফ্রেশ রুম ইউজ করতে পারে। যে দোকানগুলো আছে, দোকানগুলোকে আমরা আস্তে আস্তে পিছনে সরিয়ে নিচ্ছি, যাতে করে সেখানে বিচটাকে বড় দেখা যায়। আমাদের যে এই কমপ্লিট বিচটাকে সুন্দর করার জন্য যে সময় আছে, পার্মানেন্ট কিছু বিন আমরা এখানে তৈরি করে দেব।
এদিন একচল্লিশ নম্বর দক্ষিণ পতেঙ্গা ওয়ার্ডে বিমানবন্দর সড়কের পাশে একটি স্টিলের ফুটওভার ব্রিজ নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মেয়র। দেড় কোটি টাকা ব্যয়ে নির্মিত এই ব্রিজটি হবে বিশ থেকে একুশ মিটার দীর্ঘ, যাতে চারটি সিঁড়ি থাকবে। ভারী যানবাহনের কারণে সড়ক দুর্ঘটনার ঝুঁকি কমাতে এই উদ্যোগ নেওয়া হয়।
লাইট চুরি করে নিয়ে যাচ্ছে, এটা যাতে না হয়। এটা আপনাদেরই সম্পত্তি, আপনাদের এলাকার সম্পত্তি, এটা আপনাদেরকে রক্ষা করতে হবে, কারণ এই শহরটাকে আপনাদের সবাইকে মিলে সুন্দর করতে হবে। আজকে এখানে ফুটওভার ব্রিজ আমাদের চট্টগ্রামে প্রায় আমরা বেশ আটত্রিশটা ফুটওভার ব্রিজ আমরা করবো।
অনুষ্ঠানে সিটি কর্পোরেশনের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবী সংগঠন ক্লিন বাংলাদেশ সহযোগিতা করেন। পতেঙ্গা সি বিচ উন্নয়নে গৃহীত এই উদ্যোগ পর্যটন শিল্পের নতুন দিগন্তের সূচনা করবে। Desk report, Chattala twenty four.